আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই দেখেন তিনটে প্রোডাক্ট, এগুলো এটা হচ্ছে মাথায় ভাইব্রেশন, হ্যাঁ মানে আর এগুলো তো ভাইব্রেশন হয় না। মাথায় ভাইব্রেশন দেখা যায় আপনার পার্টনার একটু কাঁপাকাঁপি করলে একটু তৃপ্তিটা বেশি পায়। যেমন এই যে এই ভাইব্রেশনটা, এটা আপনি এই যে চাপ দিচ্ছেন, দেখাই সুন্দরভাবে, এটা আপনি এইভাবে চাপ দিলে এভাবে কাঁপবে, হ্যাঁ এভাবে কাঁপবে, দেখেন কাঁপছে। তো যাদের দরকার অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার ফোন দিবেন। আর এটা আপনার হয়ে যাবেন, দেখা যায় এখন বাজারে অনেক কম দামে সস্তা পণ্যগুলো আছে, এগুলো ব্যবহার করলে সাইড এফেক্ট আছে, কিন্তু এটা ব্যবহার করলে কোনো সাইড এফেক্ট নাই, এটা 100% আপনার গ্যারান্টি আছে। তো যাদের দরকার তারা অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার ফোন দিবেন। এটা ব্যবহার করলে আপনার সুবিধা, আপনার টাইমিংটা বাড়বে, সময়টা বাড়বে। আর বিশেষ করে আপনার এটা ছিঁড়ে যাওয়া, কাজ করার সময় ছিঁড়বে না, ফাটবে না, এই নিশ্চয়তাটা 100% আমরা দিয়ে দিব। এটা খুবই উন্নত মানের একটা সফট একটা প্রোডাক্ট। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা এটা পাঠিয়ে দিব। এখন এগুলো আপনারা ইউজ কীভাবে করবেন, এখান দিয়ে আপনার ওই জিনিসটা আপনার ওই গোপনাঙ্গটা এখান দিয়ে আপনি ঢুকাবেন, ঢুকানোর পর এই যে একটা লক আছে, এখান দিয়ে আপনি বল দুটো বের করে দিবেন। প্রত্যেকটাতেই গোড়ায় লক আছে। এখন অনেকে বলে ভাই কীভাবে পরবো, কীভাবে কি করব, হ্যাঁ তো এইগুলা দেখা যায় আপনার বিরক্ত বোধ করি, কারণ কীভাবে পরবো আমি সবসময় ভিডিওতে দেখাই দিই। তারপরও যাদের বেশি প্রয়োজন বা জানতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বার আছে, বা সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।